আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। গণিত ধারাবাহিক ক্লাসের এর আগের ভিডিওগুলোতে আমরা অনুশীলনী থ্রি পয়েন্ট টু এর এক থেকে চোদ্দ পর্যন্ত ম্যাথ দেখেছি। এই ভিডিওতে আমরা পনেরো এবং ষোলো নাম্বার ম্যাথ দেখব। পনেরো, two x minus two by x equal to three হলে দেখাও যে eight into x cube minus one by x cube equal to sixty three. পনেরো দেওয়া আছে two x minus two by x equal to three, বা এখান থেকে টু কমন নিলে x minus one by x equal to three, বা টু বাম পাশে গুণ হয়ে আছে, ডান পাশে যে ভাগ হয়ে যাবে, তাহলে x minus one by x equal to three by two. আমাদের মান বের করতে হবে eight into x cube minus one by x কিউবের। এখন x cube minus one by x cube equal to x minus one by x whole cube plus three into x into one by x into x minus one by x, বা x cube minus one by x cube বাম পাশে যা আছে তাই থাকবে equal to x minus one by x এর মান হচ্ছে three by two, three by two whole cube plus three into x R one by x কাটা যাবে, x minus one by x এর মান হচ্ছে থ্রি বাই টু, বা x cube minus one by x cube equal to three by two whole cube equal to হচ্ছে three cube divided by two cube plus three into three হচ্ছে নাইন ডিভাইডেড বাই টু, বা x cube minus one by x cube equal to three cube মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, টু কিউব মানে হচ্ছে eight plus nine by two, বা x cube minus one by x cube equal to, এখানে লসাগু করলে হবে এইট, এইট দিয়ে এইটকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে টোয়েন্টি সেভেনকে গুণ করলে টোয়েন্টি সেভেন প্লাস টু দিয়ে এইটকে ভাগ করলে ফোর, ফোর ইন্টু নাইন হচ্ছে থার্টি সিক্স, বা x cube minus one by x cube equal to twenty seven plus thirty six হচ্ছে sixty three divided by eight, বা এইট ডান পাশে ভাগ হয়ে আছে, বাম পাশে আসলে গুণ হয়ে যাবে eight into x cube minus one by x cube equal to sixty three দেখানো হলো।
এরপর ষোলো, a equal to root six plus root five হলে a to the power six minus one divided by a কিউবের মান নির্ণয় করো। A to the power six minus one divided by a cube equal to, এটাকে লেখা যায় a to the power six divided by a cube minus one by a cube, কারণ এই দুটা বিয়োগ করলে লসাগু হবে এ কিউব, এ কিউব লসাগু হবে a to the power six minus one থাকবে উপরে, equal to a to the power সিক্সকে A cube দিয়ে ভাগ করলে থাকে a cube minus one by a cube. তাহলে a to the power six minus one divided by a cube equal to হচ্ছে a cube minus one by a cube, অর্থাৎ আমাদেরকে a cube minus one by a কিউবের মান বের করতে হবে। A cube minus one by a cube হচ্ছে a minus one by a whole cube plus three a into one by a into a minus one by a, অর্থাৎ আমাদের এ মাইনাস ওয়ান বাই এ এর মান প্রয়োজন হবে, কিন্তু এখানে দেওয়া আছে শুধু এ এর মান, তাহলে আমাদেরকে ওয়ান বাই এ এর মান বের করতে হবে, তারপর এ মাইনাস ওয়ান বাই এ এর মান বের করতে হবে। তাহলে এই অংশটা তোমাদের খাতায় লিখতে হবে না, এই অংশটা শুধু তোমাদের বোঝানোর জন্য। তাহলে ষোলো নাম্বার শুরু করি। দেওয়া আছে a equal to root six plus root five, তাহলে one by a equal to one by root six plus root five. তাহলে এই টাইপ ম্যাথের ক্ষেত্রে one by root six plus root five, one by root two plus one, one by root three plus root two, one by two plus root three, one by root seven plus root six, এরকম যদি থাকে এগুলোর ক্ষেত্রে, অর্থাৎ দুইটি পাশাপাশি সংখ্যার রুটের ক্ষেত্রে, যেমন হচ্ছে সিক্স ফাইভ, এই দুইটাকে রুট করলে root six root five plus, তারপর হচ্ছে টু ওয়ান, এই দুইটা পাশাপাশি টুকে রুট করলে রুট টু, ওয়ানকে রুট করলে ওয়ানই হবে, রুট টু প্লাস ওয়ান, তারপর three two, root three root two plus four three, ফোরকে রুট করলে টু প্লাস থ্রিকে রুট করলে রুট থ্রি, সেভেন সিক্স, সেভেনকে রুট করলে রুট সেভেন প্লাস সিক্সকে রুট করলে রুট সিক্স। অর্থাৎ দুইটি পাশাপাশি সংখ্যার রুটের ক্ষেত্রে সবসময় এদের অনুবন্ধী দিয়ে গুণ করতে হবে। অনুবন্ধী কি?
Root six plus root five থাকলে মাঝখানে যে চিহ্নটা থাকবে মাঝখানের চিহ্নটা উল্টে যাবে, অর্থাৎ যদি যোগ থাকে তাহলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। তাহলে আমাদের যেহেতু root six plus root five আছে, তাই আমরা ভগ্নাংশের হর এবং লবকে root six minus root five দিয়ে গুণ করব, ইকুয়াল টু এখানে যেহেতু root six plus root five আছে তাহলে root six plus root five লিখব, এর সাথে root six minus root five গুণ করব, উপরেও root six minus root five গুণ করব। তাহলে root six plus five into root six minus five, উপরে রুট সিক্স মাইনাস ফাইভ আর নিচে রুট সিক্স মাইনাস ফাইভ কাটা গেলে তাহলে one by root six plus root five যা আছে তাই থাকবে, ইকুয়াল টু উপরে root six minus root five, নিচে হচ্ছে root six plus five into root six minus five. Root সিক্সকে যদি আমরা এ ধরি, রুট ফাইভকে যদি বি ধরি, তাহলে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square. A square মানে হচ্ছে root six square minus b square মানে হচ্ছে root five square, equal to root six minus root five. Root সিক্সকে স্কোয়ার করলে সিক্স, রুট ফাইভকে স্কোয়ার করলে five, equal to root six minus root five, six minus five হচ্ছে ওয়ান। কোনো সংখ্যাকে ওয়ান দিয়ে ভাগ করলে ওই সংখ্যাই হয়, তাহলে root six minus root five, অর্থাৎ ওয়ান বাই এর মান হচ্ছে root six minus root five আর এর মান হচ্ছে root six plus root five. তাহলে a minus one by a equal to হবে root six plus root five minus one by এর মান হচ্ছে root six minus root five equal to root six plus root five minus root six মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ, তাহলে minus root six plus root six কাটা যাবে, root five plus root five, দুইটা রুট ফাইভ তাহলে two root five. A minus one by এর মান হচ্ছে টু রুট ফাইভ। এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে a to the power six minus one divide by a cube. প্রদত্ত রাশি a to the power six minus one divided by a cube equal to, তাহলে এটাকে a to the power six by a cube minus one by a cube, এটা তোমাদের প্রথমেই দেখিয়েছি কিভাবে হয়, equal to a to the power six by a cube হচ্ছে a cube minus one by a cube equal to a cube minus one by a কিউবের সূত্র হচ্ছে a minus one by a whole cube plus three a b অর্থাৎ a into one by a into a minus one by a. A minus one by a এর মান হচ্ছে টু রুট ফাইভ, একটু আগে আমরা বের করেছি, whole cube plus three a R one by এ কাটা যাবে, এ মাইনাস ওয়ান বাই এর মান হচ্ছে two root five equal to two root five whole cube. এটার মান কি হবে? Two root five whole cube, তাহলে লেখা যায় two cube into root five cube. টুকে কিউব করলে এইট হয়, আর রুট ফাইভকে কিউব করলে root five into root five into root five. Root five আর রুট ফাইভ হচ্ছে root five square into root five. Root five square মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ, তাহলে root five cube equal to হচ্ছে ফাইভ রুট ফাইভ, তাহলে two into five root five, five into eight হচ্ছে ফর্টি রুট ফাইভ, তাহলে two root five whole cube equal to হচ্ছে ফর্টি রুট ফাইভ। এখন যদি মান বসাই forty root five plus three into two হচ্ছে six root five equal to forty root five plus six root five equal to হচ্ছে ফর্টি সিক্স রুট ফাইভ। যেমন আমরা forty x plus six x equal to forty six x লিখি, ঠিক একইভাবে forty root five plus six root five equal to forty six root five, এটাই আনসার।